আর্ট ওয়ার্ল্ডের বার্ষিক শিল্প প্রদর্শনী শুরু হয়েছে গগনেন্দ্র প্রদর্শশালায়। এবারের প্রদর্শনী চলচ্চিত্র পরিচালক ঋতুপর্ণ ঘোষের প্রতি শ্রদ্ধাঞ্জলি ঋতুরঙ্গ শীর্ষক এই প্রদর্শনীতে শিল্পকর্মের মাধ্যমে ঋতুপর্ণ ঘোষকে শ্রদ্ধা জানানো হয়েছে। ১৮ মার্চ সোমবার ৪ দিনের এই প্রদর্শনীর উদ্বোধন হয়ে গেল। উপস্থিত ছিলেন ঋতুপর্ণ ঘোষের ভাই শিল্প নির্দেশক ইন্দ্রনীল ঘোষ, চিত্রশিল্পী যুগল সরকার, অনির্বাণ সেনগুপ্ত, বিজয় রক্ষিত, পম্পা প্রধান, কবি ও লেখক নরেশ মণ্ডল, আর্ট ওয়ার্ল্ডের কর্ণধার বিনিতা কর্মকার প্রমুখ। নবীন ও প্রবীণ চিত্রশিল্পীদের আঁকা ৭০টা ছবি রয়েছে এই প্রদর্শনীতে। ঋতুপর্ণ ঘোষ ছাড়াও তার পরিচালিত চলচ্চিত্রের নানা দৃশ্যের ছবি চিত্রশিল্পীরা রং তুলি দিয়ে ক্যানভাসে ফুটিয়ে তুলেছেন। প্রদর্শনী চলবে ২১শে মার্চ পর্যন্ত। সর্বসাধারণের জন্য প্রতিদিন দুপুর ১২টা থেকে রাত ৮টা পর্যন্ত প্রদর্শশালা খোলা থাকছে।
প্রথম শুরু করি মিড সামার আর্ট এক্সিবিশন, সেটা একটা ছোট্ট ক্ষুদ্র প্রচেষ্টা। তারপরে এর আগের বছর আমাদের ছিল সত্যজিৎ রায় মহাশয়কে শ্রদ্ধার্ঘ্য রে আর্ট ফেস্ট। রে আর্ট ফেস্ট করার পরে আমার মাথায় একটা চিন্তা এলো যে যখন আমি চিত্র পরিচালকদের নিয়ে কাজ করছি তখন আমার তার পরবর্তীতে এমন একজনকে রাখা উচিত যিনি খুব স্বল্প পরিসরের মধ্যেই খুব খ্যাতি অর্জন করেছিলেন, অর্থাৎ আমাদের সকলের প্রিয় ঋতুপর্ণ। ঋতুদাকে আমরা চিত্রের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি এবং তার যে প্রত্যেকটা যে কটা সিনেমা উনি তার জীবনদশায় উনি আমাদের উপহার দিয়ে গেছেন সেগুলোকে আমরা রং তুলির মাধ্যমে তার কিছু ভাবনাকে আমরা সুন্দরভাবে এখানে চিত্রের মাধ্যমে প্রস্ফুটিত করেছি। এবং উনি যে যে জিনিসগুলো ভালোবাসতেন, মানে উনি লাল কালো ভালোবাসতেন, তাই আমরা লাল কালো বসনেই সকলে এসেছি সজ্জিত হয়ে।
মোটামুটি কতগুলো ছবি আছে?
মোটামুটি এখানে প্রায় ৭০টার মতন ছবি আছে।
ছবির মাধ্যম কি, মানে কি রঙে কি কেন?
ছবিটা মিক্সড মিডিয়ার, মানে কেউ কেউ ক্যানভাসে করেছেন, কেউ শুধুমাত্র পেন্সিল স্কেচে করেছেন, কিন্তু আপনি এক খেয়াল করলে দেখতে পাবেন প্রত্যেকটা জিনিসের মধ্যে লাল কালো ছোঁয়া রয়ে গেছে।
এখানে কি নবীন প্রবীণ উভয় শিল্পী আছে?
দুই মেলবন্ধন হয়েছে, নবীন এবং প্রবীণ। এবং নবীনদের মধ্যেও যেরকম খুব সুন্দর কাজকর্ম রয়েছে, সেরকম অভিজ্ঞ প্রবীণ স্যারেরাও আমাদের সাথে একসাথে মিলিত হয়ে ছবি রেখেছেন।
কারা কারা?
তার মধ্যে পল চিরঞ্জিত স্যার রেখেছেন, আর তার সাথে আছেন অনির্বাণ সেনগুপ্ত স্যার। অনির্বাণ স্যারের ছবি এখানেই রয়েছে। উনি সুতো দিয়েও কিছুটা কাজ করেছেন ছবির মধ্যে, এবং পুরো বিষয়টা মানে উনি যে দ্বৈত সত্তা ছিলেন সেগুলোও কিন্তু আমাদের চিত্রের মধ্যে ফুটিয়ে তোলা হয়।
এটা নিয়ে কথা বলতে গেলে প্রথমেই বিনীতা ম্যামকে অনেক অনেক ধন্যবাদ জানানো উচিত, কারণ প্রতি বছরের মতো এবারও উনি প্রতি বছরই বলা যায় একজন মহান চিত্র পরিচালক ঋতুপর্ণ ঘোষকে নিয়ে একটা প্রদর্শনী করা ভীষণ কঠিন রকম কাজ এবং সেটা উনি প্রতি বছর খুব সুন্দরভাবে করছেন। এবং আমার মনে হয় কাজগুলো আমি ঘুরে সবগুলো দেখা এখনও সম্ভব হয়নি, বেশিরভাগ কাজগুলোই ভীষণ ভালো, খুব ভালো লেগেছে। আশা করি সামনে আরও অনেক ভালো ভালো কাজ দেখতে পাবো।
আপনি নিজেও একজন চিত্রশিল্পী, তো মানে এই যে ছবিগুলো দেখছেন, গুণগত মান কি বলবেন?
বেশিরভাগ ছবি ভালো বলবো, বেশিরভাগই। অনেক সিনিয়র আর্টিস্টও আছে আমার পরিচিত, বেশিরভাগ কাজই খুব ভালো। সব প্রদর্শনীতেই কিছু কাজ তো অবশ্যই সব ধরনের কাজই তো থাকে, অনেক নতুনরাও কাজ করছেন সেই হিসাবে, তবে বেশিরভাগটা তুলনামূলক অনেক ভালো ভালো কাজ।
আর্ট ওয়ার্ল্ড সত্যজিৎ রায়ের উপরে কাজ করেছিল এবং অসাধারণ কাজগুলো হয়েছিল। এবং আজকের এই কাজের ব্যাপারটা সেই সময় থেকে এদের মাথায় এসেছিল, বিনীতা কর্মকারের মাথায় এসেছিল যে পরবর্তীতে আমরা ঋতুপর্ণ ঘোষের জীবন, তার চলচ্চিত্র, সমস্ত বিষয়টাকে তুলে ধরবো ছবির মাধ্যমে। এবং দীর্ঘদিন কাজ করতে করতে পড়াশোনা এবং তথ্য সংগ্রহ করা, ছবিগুলো সংগ্রহ করা, কারণ যারা আঁকবে তাদের কাছে তথ্যগুলো দিতে হবে, ছবিগুলো দিতে হবে, তাদের মাথায় ঢোকাতে হবে তার মানসিকতাটা, যার উপরে ভিত্তি করে তার ছবি আঁকবে। এবং যথেষ্ট ওকে কষ্ট পেতে হয়েছে, কারণ যে সময়টা যারা তাদের দেওয়া হয়েছে তারা অনেকে ঠিকভাবে নিতে পারেনি। নির্দিষ্ট ছবি একটা আঁকা যায় শিল্পীর মনের মতন, আবার কোনো একটা বিষয়কে ভিত্তি করে যদি ছবি আঁকতে হয় এবং সেটা যথেষ্ট কঠিন কাজ। এরা সেই কাজটা করেছে এবং যথেষ্ট ভালো কিছু ছবি আছে যেগুলো এদের দক্ষতার পরিচয় দেয়। এবং এরা এটা যে কাজটা করছে গত বছর থেকে শুরু হয়েছিল, এবছরে চলছে। এবং আমার একটা কথা, আমি যেহেতু একটা পত্রিকার সঙ্গে নিজস্বভাবে যুক্ত, আমি সেই পত্রিকা থেকে গত বছর এদের পাঁচজন খুব ভালো শিল্পীকে অ্যাওয়ার্ড দিয়েছিলাম। এবছর আমি একটা ঘোষণা করে যাব, এখনও করি বা পরে করে দেবো, যে ওরা একটা অনুষ্ঠান করবে, সেখানে তাদের সেই অ্যাওয়ার্ডটা দেওয়া হবে, যাতে তারা উৎসাহিত হয়।
আমার খুব ভালো লাগছে, কারণ এতদিন পরে দাদাকে এরকমভাবে মনে করা, সেটা সত্যি একটা অন্যরকম ফিলিং। আর এই যে নানা লোকে নানা নিজেদের মতো করে এই দাদাকে দেখছে, সেটা একটা ভীষণ আনন্দের ব্যাপার। সত্যি কথা বলতে আমি আমার বাড়িতে দাদার কোনো ছবি রাখি না, কারণ দাদা চলে যাওয়ার পরে রেখেছিলাম। বাবা মা চলে যাওয়ার পরে তো দাদা চলে যায়, কিন্তু ভীষণ অসুবিধে হতো ও ছবি দেখলে, কারণ ওই ছোটবেলা থেকে আমার সব কিছুই, ওই আমার বন্ধু, ওই আমার প্রথম ওয়াকম্যান কিনে দেওয়ার মানুষ, ওই সব কনসার্ট শুনতে যাওয়ার পর টিকিট কেটে দিত, সব কিছুই ওর কাছেই চাইতাম। তাই ছবি আমি দেখতে পারি না। এখন আমাদের করা, আমি তো ছবির অর্ধেকেরই আর্ট ডিরেকশন করেছি, কিন্তু আমি ছবিগুলো দেখতে পারি না, আমার অসুবিধা হয়।
তা কিন্তু আজকে এসে এত লোক নানা ফর্মে যে ওকে ভাবছে, সেটা দেখে খুব ভালো লাগলো। অনেকদিন পরে আমি ওর ছবি দেখলাম এবং খুব ভালো লাগলো।
মানে আপনার সঙ্গে তার সম্পর্কটা তো বলছেন যে মানে একদম বন্ধুর মতো ছিল, মানে উনি মানুষ হিসেবে কিরকম?
হ্যাঁ, একদম বন্ধুর মতোই ছিল।
মানে
খুব ইন্টারেস্টিং মানুষ ছিল, ভীষণ মজার, ইন্টারেস্টিং, সেন্স অফ হিউমার অসম্ভব। আরেকটা ছিল কি, ওর অসম্ভব জ্ঞান ছিল, যেটা অনেকখানি একটা সুন্দর লোকের সঙ্গে আড্ডা মারলে তো আপনি আস্তে আস্তে গ্রো করবেন, গ্রো করতে বাধ্য। তা যেহেতু ওর একটা এফেমিনিজম ছিল, তাই ও সবার সঙ্গে ওকে লোকে মিশতেও নিত না, তাই আমরা দুজন খুব বন্ধু ছিলাম। আর আমার কাজ ছিল ওকে গার্ড করা, লোকে ওকে যদি খেপায়, আমি ওর থেকে ছোট ছিলাম, কিন্তু যারা ওর বন্ধু ছিল তারা আমার থেকে বয়সে বড় এবং তাদের চেহারাও বড় ছিল, তাই তাদের ইট মেরে ভাঙানো, তাদেরকে দূর থেকে ধাক্কা দিয়ে পালানো, এইসব করতাম। তাই আমরা দুজনে অনেক সময় শেয়ার করেছি, সব দুজনের অনেক কিছু, তাই সেটা একটা আলাদা সময়।
একজন আর্ট ডিরেক্টরের চোখ দিয়ে আপনি কি দেখেছেন?
ভীষণ precise, he was a genius, he was a beautiful painter এবং অসম্ভব অ্যাস্থেটিক্স, কস্টিউম থেকে শুরু করে সব কিছু। আমি যেমন অনেক বড় বড় অনেক গুণী শ্যাম বেনেগালের সঙ্গে আমি কাজ শুরু করি ভারতের খোঁজে অ্যাসিস্ট্যান্ট হিসেবে, তখন ও কাজ করায়, তখন ও ফিল্ম করতোই না, তখন ও অ্যাড ফিল্মে, অ্যাড এজেন্সিতে চাকরি করতো রেসপন্সে। পরে যখন ও ছবি করে, ও আমায় ডাকে, তুমি আমার আর্ট ডিরেক্টর হবে বলে এসো। তা আমি এসে প্রথম আমি কাজ করি গৌতম ঘোষের গুড়িয়াতে, কারণ ও তখন দহন করছিল, তাতে কোনো সেট ছিল না। আমি বলি, আমি তোমার সেট না থাকলে আমি তোমার সঙ্গে কাজ করবো না, ওই বাড়ি সাজাতে আমি যাব না। তা বাড়িতেও একটু অশান্তি হয়। তারপরে ওর কাছ সঙ্গে কাজ করতে শুরু করি অসুখ থেকে। তার আগে আমি অ্যাড করছি, কিছু অনেক কাজ চলছে। অসুখ প্রথম ফিচার ফিল্ম, আর সেটা এই ওর একটা নেশা লেগে গেল, ও সব ছবি সেটে করতে শুরু করলো। ও দেখলো এখানে সব থেকে কমফোর্ট, আর পুরোটা যদি আমায় মানিয়ে দেয় তাহলে আমায় রাস্তাঘাটে এসব স্টার নিয়ে ঘুরতে হচ্ছে না, নানা লোকেশনে গিয়ে আলো করার সময় নষ্ট হচ্ছে না, আমি টুক করে পাজামা পরে সেটে ফ্লোরে ঢুকে পড়বো, কাজ শুরু করবো। আর কাজের দিক দিয়ে হি ওয়াজ ভেরি সিনসিয়ার।